পার্বত্য এলাকায় সম্প্রীতি নষ্ট করার জন্য বাইরে থেকে ষড়যন্ত্র হচ্ছে বলে জানিয়েছেন স্থানীয় সরকার উপদেষ্টা হাসান আরিফ। শনিবার খাগড়াছড়ি ও রাঙামাটি পরিদর্শনকালে তিনি একথা জানান। এ সময় স্বরাষ্ট্র উপদেষ্টা জানান, ঘটনার তদন্তে উচ্চ ক্ষমতা সম্পন্ন কমিটি গঠন করা হবে। যারা আইন শৃঙ্খলা অবনতির চেষ্টা করবে তাদের ছাড় দেওয়া হবে না।
খাগড়াছড়িতে গত বুধবার হোন্ডা চুরির অভিযোগে গণপিটুনির শিকার হন মামুন নামের এক যুবক। পরে তিনি মারা গেলে প্রতিবাদে বিক্ষোভ মিছিল করে দীঘিনালা ডিগ্রি কলেজের শিক্ষার্থীরা। বিক্ষোভ মিছিলটি লারমা স্কোয়ারের দিকে যাওয়ার সময় সংঘর্ষের সূত্রপাত হয়। এক পর্যায়ে লারমা স্কোয়ারে দোকানপাট ও বসতবাড়িতে আগুন দেয় দুর্বৃত্তরা। বুধবারের ঘটনার জেরে বৃহস্পতিবার রাতে খাগড়াছড়ি জেলা সদরে গোলাগুলির ঘটনা ঘটে। এতে মারা যায় তিনজন। এই সংঘর্ষের প্রভাবে শুক্রবার রাঙামাটিতে সংঘর্ষে একজন নিহত ও অর্ধশতাধিক আহত হয়। উদ্ভূত পরিস্থিতিতে শনিবার খাগড়াছড়ি ও রাঙামাটি পরিদর্শনে যান অন্তর্বর্তী সরকারের তিন উপদেষ্টা। খাগড়াছড়িতে সংশ্লিষ্ট সকলের সাথে মতবিনিময় করেন তারা। পরে স্থানীয় সরকার উপদেষ্টা জানান, সম্প্রীতি নষ্ট করার জন্য বাইরে থেকে ষড়যন্ত্র হচ্ছে।
যে বাইরে থেকে একটা যেন ষড়যন্ত্র করা হচ্ছে যে আমাদের এই সম্প্রীতিকে নষ্ট করার জন্য, এবং সেজন্য একটা প্রত্যেক জায়গা ইয়ে দাবিও আসছে যে একটা কমিশন বা একটা কমিটির মাধ্যমে তদন্ত কমিটি করে সেখানে সুষ্ঠু ব্যবস্থা করা, যারা প্রকৃত দোষী তাদের যেন আইনের আওতায় তাদেরকে নিয়ে আসা হয়। কিন্তু এখানে কোনো ভেদাভেদ না, কোনো সম্প্রীতির অভাব না, প্রত্যেকের কণ্ঠেই একটা শব্দ এসেছে যে আমরা সম্প্রীতি চাই।
এর আগে রাঙামাটি সেনানিবাসে বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধি ও সুশীল সমাজের প্রতিনিধিদের সাথে বৈঠক করেন তিন উপদেষ্টা। এ সময় স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, যারা পরিস্থিতি অবনতি করার চেষ্টা করবে তাদের ছাড় দেওয়া হবে না।
আইন শৃঙ্খলা কোনো অবস্থায় অবনতি হতে দেওয়া যাবে না। আমি আপনাদের সবাই সহযোগিতা চাচ্ছি। যারা আইন শৃঙ্খলা অবনতি করবে তাদের কোনো অবস্থায় আমরা ছাড় দিব না, আমরা কোনো অবস্থায় তাদের ছাড় দিব না। ভবিষ্যতে যদি তারা আবার চেষ্টা করে তাদের যে হাত, এটা আমরা কিন্তু ভেঙে দিব। এই যারা আইন শৃঙ্খলা অবনতি করতে চায়, এই যে যেই ঘটনা ঘটছে, এই জন্য আমরা একটা উচ্চ ক্ষমতা সম্পন্ন একটা তদন্ত কমিটি গঠন করব।
উপদেষ্টারা পার্বত্য চট্টগ্রামে শান্তি সম্প্রীতি রক্ষায় সবাইকে একত্রে কাজ করার আহ্বান জানান। আফরিদ হাসান, দীপ্ত বার্তাকক্ষ।